গ্রামের মসজিদে ফজর নামাজ শেষ হয়েছে। হাজী সাহেব প্রতিদিনের মতো তসবি হাতে নিয়ে বসে আছেন। হঠাৎ ইমাম সাহেব তার দিকে এগিয়ে আসেন, গম্ভীর মুখে কিছু বলতে চান। হাজী সাহেব, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আপনি কি জানেন আপনি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সুগন্ধ হারাতে চলছেন? সুগন্ধ হারাবো? ইমাম সাহেব, আপনি কি বলছেন? আমি তো সারা জীবন নামাজ পড়েছি। ইমাম সাহেব বললেন, আপনার নামাজ ঠিকই আছে, কিন্তু আপনি যদি 3 দিনের মধ্যে এই কাজ না করেন, আপনি সেই সুগন্ধ অনুভব করবেন না। হাজী সাহেব মনে মনে চিন্তা করতে থাকেন, এতদিনের ইবাদতের পরেও তিনি কি ভুল করেছেন। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, আপনি কি কারো হক নষ্ট করেছেন? কোনো ভুল করেছেন যা সংশোধন করা দরকার? হাজী সাহেব বলল, 1 বছর আগে এক লোকের টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তা ভুলে গিয়েছিলাম। তাহলে দেরি কিসের? 3 দিনের মধ্যে সেই ব্যক্তির টাকা ফেরত দিন, নাহলে আপনার আত্মা সত্যিকারের সুগন্ধ থেকে বঞ্চিত হবে। হাজী সাহেব দেরি না করে সেই ব্যক্তির বাড়ি গেলেন এবং টাকা ফিরিয়ে দিলেন। হাজী সাহেব মনে মনে ভাবলেন, আলহামদুলিল্লাহ, আমার মন অনেক শান্ত লাগছে, যেন জান্নাতের সুগন্ধ অনুভব করছি। ইমাম সাহেব বললেন, মাশাআল্লাহ, আপনি এখন জান্নাতের সুগন্ধ পেতে প্রস্তুত। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? হক আদায় না করলে জান্নাতের সুগন্ধ অনুভব করা যায় না। তাই আসুন আমরা অন্যের হক ফিরিয়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।